বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, সংক্ষেপে ছাত্রদল, বাংলাদেশের একটি প্রধান ছাত্র সংগঠন। এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি ছাত্র শাখা হিসেবে কাজ করে। ছাত্রদল দেশের বিভিন্ন ছাত্র আন্দোলন এবং রাজনৈতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রতিষ্ঠা ও ইতিহাস। বাংলাদেশ ছাত্রদল প্রতিষ্ঠিত হয় এক জানুয়ারি উনিশশো উনআশি সাল। প্রতিষ্ঠার প্রধান উদ্যোক্তা ছিলেন জিয়াউর রহমান, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি। ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের অধিকার রক্ষা এবং ছাত্রসমাজের মধ্যে জাতীয়তাবাদী চেতনা ও রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা। প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য। এক. শিক্ষার্থীদের অধিকার রক্ষা। শিক্ষার্থীদের অধিকার এবং কল্যাণ নিশ্চিত করা। দুই. রাজনৈতিক শিক্ষা ও সচেতনতা। শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের রাজনৈতিক শিক্ষা প্রদান করা। তিন. জাতীয়তাবাদী চেতনা। শিক্ষার্থীদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা জাগ্রত করা এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। আন্দোলন ও ভূমিকা। এক. শিক্ষা ও সংস্কার আন্দোলন। বাংলাদেশের বিভিন্ন সময়ে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আন্দোলনে ছাত্রদল অংশগ্রহণ করেছে এবং শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রেখেছে। দুই. রাজনৈতিক আন্দোলন। দেশের বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা বিএনপির বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করে এবং রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করে। তিন. স্বৈরাচার বিরোধী আন্দোলন। উনিশ আশি এর দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা এরশাদ শাসনের পতনে সহায়ক হয়। বর্তমান পরিস্থিতি। বর্তমানে বাংলাদেশ ছাত্রদল দেশের অন্যতম প্রধান ছাত্র সংগঠন হিসেবে কাজ করছে। তারা বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে। তবে বিভিন্ন সময়ে ছাত্রদলের বিরুদ্ধে সহিংসতা, দুর্নীতি এবং অন্যান্য নেতিবাচক কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে, যা সংগঠনটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। সংগঠনটি নিয়মিত তাদের নেতাদের দক্ষতা বৃদ্ধি ও ছাত্রদের কল্যাণে কাজ করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকে। বাংলাদেশ ছাত্রদল দেশের রাজনৈতিক, সামাজিক এবং শিক্ষামূলক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। ছাত্রদলের নেতাকর্মীরা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে সক্রিয় ভূমিকা পালন করে এবং বিএনপির রাজনীতির সাথে নিবিড়ভাবে যুক্ত থাক।